বিড়াল বসে আছে, পুকুর থেকে মাছ ধরতেছে, সেই মাছ খাবে।
এইখানে বেঁধে দেই, দেই। এই ধরে রাখো এইভাবে, এই ধরে রাখো, ধরে রাখো। এবার তোমার সহ নিয়ে চলে যাবে মাছ।
ও সব বড় জলা জলা যাবে না।
ধরো ধরো, ওকে ধরো, এবার ধরে রাখো। হ্যাঁ, বসে পড়ো, ওখানে বসে পড়ো।
শাশুড়ি বকছিল কেন তোমার দিলে তোমার।
মানে এত পাইলাম বাড়ি, আমি বহুত পাঙাশ দিলাম, তো আমার পাঙাশ হয়ে মরে গিয়েছিল।
22 52টা পাঙাশ দেওয়া ছিল, মানে পাঙাশ।
আমি বাড়ি উঁচু কর, আমি তো ছাড়ি দিই নি, এ হাতে তো ছাড়ি ওই
ও এ মাছ ছাড়ি না, সিলভার ছাড়লি বলে বাঁচবে না।
সিলভার ছাড় দিবি না।
বস্তা তো এইবারে ঢুকতে গিয়েছে রাস্তায়।
তুলা গাছ, এই যে তুলা হয়ে ফাইটে আছে, এই যে তুলা ফলটা, এটাই যখন নাকি ফেটে যাবে তখন এই তুলাগুলা বের হয়। দেখেন এই যে তুলা, এটার মধ্যে আবার পোকাও আছে।
তাহলে তো
মানে 3 কেজি 3.5 কেজি করে।
800 টাকা করে বিক্রি আমি করিনি,
হ্যাঁ 800
তা তো নিচি 800 টাকা। সব লাইলি এক হাতে দে, আর সিলভার গুলো লাদে দিস কেন?
2 কেজি করে রুই আছে 3 মনে হয়।
রুই ভেটকি
এই
কলা খাবে আর পয়সা
না বড় হয়ে গেল আবার।
ছেড়ে দে, ছেড়ে দে, তুই ছেড়ে দে,
এইবার কাটতে
আর না না না, ওই পর্যন্ত না।
তুই এ কর, যে পর্যন্ত নিতে আমি নেবা না সে পর্যন্ত।
দেখেছিস, ও এইখানটা সে হুল করে ফেললো পাগল, এটা হুল করে ফেললি একটা।
খালি ব্যস্ত মানুষ,
তা ওই উল্টার একটু পিসটা বড় করতে হয়, উল্টার পিসটা একটু বড় হবে।
আর আগে লেজাটা বের করে নিলে এটা সুন্দর লাগবে দেখতে।
আর বডিতে নেই ধার।
ওই তো কেটে গেছে, এবার এবার নে, ওই ব্যাস। ওরকম।
পাঙাশ আমরা একটা নিয়ে যাবা না।
দুপুরবেলা মাছগুলোর মধ্যে শুধুমাত্র ভেটকি মাছটা রান্না করেছি আর রুই মাছের মাথাটা নিয়েছি। মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে শুধু জিরা ফোড়ন দিয়ে রান্না করেছি, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দেইনি। আর অনেক মানুষ ছিল, তাড়াহুড়া ছিল, আমি ক্যামেরা করতে পারিনি। আরেকদিন আপনাদের দেখাবো খেপে রান্না করেছি এটা। আর এই জায়গায় একটা টক রান্না করেছিলাম আম আর মিষ্টি আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, সরিষা ফোড়ন দিয়ে আম, চিংড়ি মাছ আর আলুগুলো একটুখানি ভেজে ঝোল দিয়ে দিয়েছিলাম। এই ছিল দুপুরে রান্না বান্না, মানে মাছের তরকারি আর টক। অত বেশি কিছু ছিল না। অনেক গরম গ্রামে, গরমে সবাই হাঁসফাঁস করতেছে, হালকা খাবার দাবারের মধ্যেই চলতেছে। মোটামুটি সারা বাংলাদেশে অনেক গরম, সবাই ঘরের মধ্যেই থাকার চেষ্টা করবেন, প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে বের হবেন না। সবাই সাবধানে থাকবেন। টাটা।